সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির হয়ে গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ 26শে মার্চ রোজ শনিবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। যাদের ব্রয়লার রেডি মুরগিগুলো বড় হয়েছে, আমরা যারা 2-4 টাকা ইনকাম করার জন্য মুরগিটা পালন করতেছি, খামার দিয়েছি, সেই ইনকাম কিন্তু আমাদের হচ্ছে না, কারণ মুরগির দামটা অনেকটাই কমে গেছে। মুরগির দামটা যেভাবে দিন দিন কমতেছে বা যে হারে কমতেছে, আমরা খামারি বাইরে পরবর্তীতে মুরগিটা তুলবো সেটা কিন্তু আমাদের পক্ষে অনেকটা সম্ভব হবে না, কারণ এটা কর্পোরেট কোম্পানিদের কারণে আর আমাদের ডিলারদের কারণে কিন্তু আমরা একবারে নিঃস্ব হয়ে যাচ্ছি। এখন মুরগির বাচ্চার রেটটা কিন্তু ব্রয়লার মুরগির যারা বাচ্চাটা তুলতেছেন এটা কিন্তু এখন 25 টাকা আর 24 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো 24-25 টাকার মধ্যে বাচ্চাটা যদি আমরা তুলতে পারতাম, তখন আমরা এখন যদি 30 টাকা, 35 টাকা, 32 টাকা আমরা যদি মুরগিটা বিক্রি করতাম, তাহলে কিন্তু আমাদের লসটা হতো না, কোনো রকমে আমাদের পুঁজিটা থাকতো। এখন দেখা যাচ্ছে মুরগির দামটা, বাচ্চার দামটা কমে গেছে। আমাদের দেখা যাচ্ছে এখন কেউ 57 টাকা, 60 টাকা, 62 টাকা দিয়েও বাচ্চাটা ক্রয় করেছিলেন। এখন 62 টাকার বাচ্চাটা যদি এখন 28 টাকা, 30 টাকা মুরগিটা রেডি করে মুরগিটা বিক্রি করতে হয়, দেখা যাচ্ছে আমাদের 1200-1300 মুরগি বা 1000 মুরগি থাকলে আমাদের 40 থেকে 50 হাজার টাকা পর্যন্ত আমাদের লসের সম্মুখীন আমরা হচ্ছি। এভাবে 40-50 হাজার টাকা করে আমরা যদি প্রতিনিয়ত যদি লস দিতে থাকি, একসময় দেখা যাচ্ছে আমরা খামার করতে আর পারবো না, খামার করতে আমাদের সামর্থ্য থাকবে না। আমি সবসময় বলে থাকি, আপনারা এই ব্যবসাটা যারা করেন, অনেকেরই কথাগুলো শুনতে ভালো লাগে না, বা আপনি প্রতিদিন যে কথাগুলো বলে থাকেন বা এই কথাগুলো তো আমরা শুনি বা আমরা জানি, যে জানলেও ভাই এগুলা বলার দরকার। অনেক নতুন খামারি ভাইরা রয়েছে এসব বিষয়ে জানে না, বুঝে না, তাই তারা কিন্তু নতুন এসে কিন্তু অনেকজনে কিন্তু লসের সম্মুখীন হচ্ছে, বা লস দিতে দিতে দেখা যাচ্ছে সে মুরগি খামারটাই বন্ধ করে দিচ্ছে। তো আমি আপনাদেরকে বলি, এই ব্যবসাটা আপনারা অপশনালি রাখবেন। হ্যাঁ, অপশনালি ব্যবসাটা রাখলে দেখা যাচ্ছে বছরে আপনি 2বার 3বার মুরগিটা পালন করবেন। হ্যাঁ, অনেকে দেখা যাচ্ছে আমরা এই সেক্টরের মধ্যে জড়িত হয়ে গেছি, এটা ছাড়া আমাদের কোনো উপায় নাই, একের পর এক মুরগিটা তুলতে থাকেন। এইভাবে তুললে কিন্তু লসের সম্মুখীন আপনাকে হতেই হবে। তো আমি সাজেস্ট করি আপনারা বছরে 2 থেকে 3বার মুরগিটা পালন করেন, তাহলে আপনাদের লসের সম্ভাবনা খুবই কম থাকে। আর অনেকে বলে যে ভাই আপনি যে রেটগুলো দিয়ে থাকেন এই রেটগুলোর সাথে দেখা যাচ্ছে 2, 4, 5 টাকা কম বেশি হয়ে থাকে, আমাদের এইভাবে তো আমরা তো এভাবে মুরগিটা বিক্রি করতে পারি না ভাই। আমরা যে অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে অনলাইনে প্রাইসের সাথে দেখা যাচ্ছে আপনাদের রেটটা আপনাদের গ্রাম অঞ্চলে যেই ব্যাপারী রয়েছে বা ডিলার রয়েছে তারা কিন্তু 2, 4, 5 টাকা কমে কিনে থাকে। এখানে কিন্তু ভালো পরিমাণে দেখা যাচ্ছে মুরগি যারা ব্যবসা করে, যারা মুরগির ব্যাপারী রয়েছে তারা কিন্তু লাভবানটা হয়ে থাকে বেশি। তারা কিন্তু প্রত্যেকটা কেজির মধ্যে 8 থেকে 7 টাকা, 8 টাকা, 10 টাকা, কোনো কোনো দেখা যাচ্ছে 12-13 টাকাও লাভ করে ফেলে। তো এখানে দেখা যাচ্ছে মুরগির ব্যবসার মধ্যে আমরা যা টাকা লাভ করতে পারি না, মুরগির ব্যাপারীরা তার থেকে বেশি লাভ করে ফেলে। তো সেই জন্য দেখা যাচ্ছে কোনো সময় দেখা যাচ্ছে 2, 4, 5 টাকা এদিক সেদিক হতে পারে। অবশ্য আপনাদের আপনার নিজ দায়িত্বে মুরগিটা ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমরা যে রেটে বলছি এই রেটেতে আপনি কমে মুরগিটা বিক্রি করে ফেলবেন এমনটা না। আমি এই প্রতিদিনই বলে থাকি আপনারা 2-4 টাকা ইনকাম করে 2-4 টাকা লাভ করে আপনারা মুরগিটাই বিক্রি করবেন, সেটাই আমাদের প্রত্যাশা। তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লারের সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা, কোথাও কোথাও 32 থেকে 30 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 32 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 32 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 90 টাকা। ব্রাহ্মণবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30-32 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185-90 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 33 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 34 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 90 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 33 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 124 থেকে 28-30 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 90 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 124 থেকে 28 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 90 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 27 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 27 টাকা পর্যন্ত, কোথাও কোথাও 30-32 টাকা বিক্রি হচ্ছে, 30-32 টাকা কমে বিক্রি হচ্ছে, 28 থেকে 30 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 32 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা। সুপ্রিয় দর্শক, আমি আবার বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 34 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 82 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 32 টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 27-28 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 28 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 82 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 32 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 34 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85-90 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 134 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 134 থেকে 35 টাকা, কোথাও কোথাও কিন্তু 30-32 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 95 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 28 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা। চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 124 থেকে 27 টাকা পর্যন্ত, অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে 30-32 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 27 টাকা, কোথাও কোথাও 30-32 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 34 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 90 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 34 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 35 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 35 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 34 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 30 থেকে 33 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 82 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 টাকা। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।